আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমার তখতি নং 1 মানে 1, এখানে আলিফ থেকে ই অবধি আছে। আমি এটাকে সহি শুদ্ধভাবে পড়ে আপনাদের কীভাবে আলিফ থেকে ই অবধির উচ্চারণ হয় সেগুলো আমি উচ্চারণ করে আপনাদেরকে শোনাবো। এভাবে সহি শুদ্ধভাবে কোরআন শিখাই আর শিখেন আপনারা। মাখরাজ সুন্দরভাবে যেভাবে মাখরাজ করতে হয়, কোরআন শিখতে হয় নুরানি কায়দা থেকে, ঠিক সেইভাবে আমি বলবো। আপনারা আমার সাথে থাকেন সহি শুদ্ধভাবে কোরআন শেখার জন্যে। এবার আমি শুরু করছি আমার সুন্দরভাবে কোরআন মাখরাজগুলো একটা একটা করে বলছি, আপনারা আমার সাথে সাথে বলবেন। আলিফে টান হয় না, আলিফকে আলিফ আলিফ মুখের ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারিত হয় আলিফ, ওপরে দাঁত নিচের ঠোঁট, আলিফ আলিফ। আমার সাথে সাথে পড়বেন, তাহলে খুব সহজেই সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আলিফ বলেন আমার সাথে সাথে, আলিফ। বা, ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারিত হয় বা বা। তারপরে এটা তা তা। তারপরে সা, ওপরের দাঁত জিভের আগা থেকে উচ্চারিত হয় সা, একটা হাওয়া বেরোবে সায়ে, ওপরের দাঁত নিচের ওপরের দাঁতে লাগিয়ে জিভকে একটু বার করতে হবে, জিভটা জিভের আগাতে ওপরের দাঁত লেগিয়ে বলতে হয় সা সা। তারপর এটা জিম জিম। আমার সাথে সাথে সবাই বলবেন, তাহলে খুব সহজেই সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন, পড়তে পারবেন। জিম, এটা হ্যাঁ, সুন্দর হয়ে হাওয়া বের হবে মুখ দিয়ে এরকম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সূরা আল ফাতিহা যদি আমরা তেলাওয়াত করি তাহলে বুঝতে পারবো আমরা সূরা ফাতিহাতে কত ভুল করি। যেমন অনেকেই বলি আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, না, আলহামদুলিল্লাহ হা লাগবে, বড় হা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
ঠিক এভাবে উচ্চারিত করতে হবে। হা, হা, আমার সাথে সাথে বলবেন, তাহলে খুব সহজেই শিখতে পারবেন। খ, খ, এটা খ। যেমন ফজরের যখন আজান দেয় মুয়াজ্জিন, তখন কি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম। খ, এটা খৈর উচ্চারণ করতে গেলে খ লাগে, ঠিক আছে? খ। তারপরে এটা দাল, দাল, ওপরের তালু আর জিভ দিয়ে উচ্চারিত হয় দাল। তারপরে এটা এর মতোই, সায়ের মতোই উচ্চারণ হবে, জিভটাকে একটু বার করে দিতে হবে, জিভের আগা ওপরের দাঁত। জাল, জাল, জাল। তারপরে এটা র, র, পুর করতে হবে, পুর মানে মোটা, র। এটা জা, দুই দাঁতে, ওপরের দাঁত নিচের দাঁত মিলিয়ে এটা পড়তে হবে। জা কীরকম? জিলজাল, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তো জা লাগবে, যাকে যা বলবো, জিমের মতো বলবো না, জিম এটা আলাদা, আর এটা হবে জা, জা। আমার সাথে সাথে পড়বেন, তাহলে খুব ভালো করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সিন, এটা ওপরে দাঁত নিচে দাঁত, সিন, সিন, সিন। আগে এটা আওয়াজ আসবে পাতলা করে মিষ্টি করে, সিন। তারপর এটা হবে তালবস্য দিয়ে বড় শিন, এটা শিন, শিন। যদি আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে ছোট সিন হয়ে গেল, এটাকে পড়তে হবে বড় সিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বড় সিন, বড় সিন দিয়ে শাইতানির রাজিম বলতে হবে। তার মানে এটা শিন। এটা টানার ক্ষেত্রে দিয়ে যদি বোঝা যায় তাহলে তিন আলিফ টানতে হয়, যেমন একটু লম্বা করবে এটাকে, শিন, সদ, সদ, দন্ত সয় বয়যুক্ত দ, সদ, এটাকে সদ, পরে যেটা আওয়াজ আসছে এটার নাম কলকলা, কলকলা করে পড়তে হবে। হ্যাঁ, সদ, সদ।
তারপর এটা কি? দদ, দদ। এটাকে মাড়িতে লাগাতে হবে জিভকে, বাম দিকে হোক ডান দিকে হোক, বা ডান দিক বাম দিক দোনো দিকেই জিভের পেটটাকে লাগাতে হয়। আর যদি মনে করেন যে জিভের পেট ডান দোনো দুই দিকে লাগাতে পারবো না, তাহলে বাম দিকে হোক ডান দিকে হোক একদিকে লাগিয়েও উচ্চারিত হয়। ঠিক আছে, এটা হবে দদ। যেমন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই যে দদ। ঠিক আছে, তারপর এটা ত, ত, এখানে ত তালুতে লাগিয়ে উচ্চারিত হবে ত। তারপর এটা জ, জ, জ। যেমন জাল উচ্চারণ করেছি, জাল, ফা, ঠিক ওই রকম করেই ওপরের দাঁত জিভকে একটু বাড়িয়ে দিতে হবে, আগে আগে সামনের জিভ দিয়ে উচ্চারিত হবে জ, জ। আমার সাথে সাথে বলবেন। তবে এটা আইন, আইন, আইন মানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আইন, এখানে আইন, আইন আর আলিফ আলাদা হবে, হামজাহ আলাদা হবে। আইন, আসসালামু আলাইকুম, ওখানে আইন লাগবে। আসসালামু আলাইকুম যদি বলেন তাহলে ওখানে হামজাহ হয়ে যাবে, হামজা যাবার আ হবে, কিন্তু হামজা যাবার আ হবে না, এখানে আইন যাবার আ হবে। খুব লক্ষ্য করে মন দিয়ে আমার এই ভিডিওটি শুনবেন, দেখবেন, ইনশাল্লাহ উপকার হবে। এটা কীভাবে বলবো? আইন, তারপর এটা গাইন। যদি ফাতিহা সূরা পড়ি তাহলে কি বলি আমরা? গায়রিল মাগদুবি আলাইহিম, গাইন, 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 এভাবে উচ্চারিত হবে। তারপরে ফা, ফা, ঠোঁটের ভিজা অংশ থেকে ওপরের দাঁত, ফা, একটা হাওয়া আসবে, ফা, ফা। আর এটা কফ, এটা কফ, একে কলকলা করা ওয়াজিব। কফ আর কাফের মধ্যে ডিফারেন্স, কফে কলকলা হবে আর কাফে কলকলা হবে না। কফ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিম, কফ লাগবে, কাফ লাগবে না। যেমন ইয়াকা না'বুদু, ইয়াকা, কাফ যাওয়ার কা আর কফ যাওয়ার ক, এটা হবে কফ আর এটা হবে কাফ, কাফ। আর এটা লাম, লাম। লামকে জিভের পেট দিয়ে উচ্চারিত করতে হবে তালুতে লাগিয়ে, লাম। এটা মিম, মিম। এটা খুব সহজ অক্ষর। নুন, নুন। এটা ওয়াও, ওয়াই মুখ মানে ঠোঁট বুঝবে না, ঠোঁট খোলা থাকবে। ওয়াও, ওয়াও। এটা ছোট হা বলি আমরা, এটা ছোট হা মানে এর উচ্চারণ হবে হা হা মোটা করে। আর এটা হবে হা। এটা আমরা কি বলি? বড় হা, এটা ছোট হা। বড় হা হা, ছোট হা হা। যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহ, হামজা হাজের ইহ। আশা করি বুঝতে পারছেন মাখরাজগুলি কত সুন্দর করে আমি বুঝিয়ে বুঝিয়ে বলছি। আপনারাও আমার সাথে থাকেন আর বলতে থাকেন। এটা হামজা, হামজা, এখানে কোনো টান হবে না, হামজা এভাবে উচ্চারণ করতে হবে। আর এটা ইয়া, ইয়া। আশা করি আলিফ থেকে ইয়া অবধি খুব সুন্দরভাবে বলতে পেরেছি, আর আমার সাথে আছেন আপনারা, শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। এটা আমার তখদি নং 1-এর, ঠিক আছে, পৃথক পৃথক অক্ষর, মুরক্কাবাত। তো যাই হোক, এটা আমার আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও এরপরে হবে তখতি নং 2-এর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।